ভগবানের কাছে যদি সত্যিকারের মন থেকে কিছু চাওয়া হয়, ভগবান কিন্তু ফিরিয়ে দেয় না, সত্যি সত্যি সেটা দেয়। এতটা পরিমাণের গরম ছিল, এখন সবাই এতটা পরিমাণে ভগবানকে ডেকেছে যে 7 দিন ধরে জল হচ্ছে তো হচ্ছে, থামার কিন্তু নাম নেই। তাহলে বলো, ভগবান কিন্তু আমাদের মনের ইচ্ছাটা রেখেছে। জল চেয়েছিলাম, জল কিন্তু ভগবান আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এই বৃষ্টি ভেজা ক্যাচক্যাচে নিতে সবার নিশ্চয়ই খুবই ভালো লাগছে ভগবানকে ডেকে পরে। তো শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার নিয়ে তো আমার সকালে ছেলেটা ঘুম থেকে উঠে গেছে, খেলাধুলা করে দুপুরে ওকে খাবার খাইয়ে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ও দেখছে, বৃষ্টি দেখছে, খাবার খাচ্ছে, খুবই মজা পাচ্ছে। আর এই বৃষ্টি বৃষ্টিতে ভাত তো খেতে আমাদেরও ভালো লাগে না। আমাদের বাড়িতে বানিয়ে দিয়েছিলো খিচুড়ি পাঁপড় ভাজা, সেদিন ছিল নিরামিষ, তার জন্য আমাদের বাড়িতে বৃষ্টি খিচুড়ি বানিয়ে দিয়েছিলো। তারপর ঝটপট করে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর নিজেও ঘুমিয়ে গেছি। নিজে ঘুমিয়ে গেছি এটা একদমই ভেবো না, জাস্ট মুখেই বললাম। দেখতে পাচ্ছ গোটা বেডটা আমার মানে ছেলেটা এত দুষ্টু, জেগে থাকলে ওগুলো বেড ও কিছুতে ভালো করে রাখবে না। আর খেলনাগুলো একটা বাক্সতে ভরে বেড দুটো পরিষ্কার করে রেখে দিয়েছি। আজকের ভিডিও এতটাই, কেমন লাগলো জানিও। Bye bye, tata.